নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প আপনাদের জন্য নিয়ে আসছি। কেমন লাগছে আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একান্তভাবে আপনাদের কাছে এই অনুরোধটি রইল। তাহলে শুরু করি আজকের গল্প, আশাপূর্ণা দেবীর রচনা অবিনশ্বর। আপনাদের জন্য নিয়ে আসছি আজকে আশাপূর্ণা দেবীর অবিনশ্বর। পথ আর পথ, সভ্যতার শতবাহু প্রসারিত হচ্ছে দিক দিগন্তরে। পথ তৈরি হচ্ছে পাহাড়ের বুক চিরে, অরণ্যের বুক চিরে, সমাজ আর শৃঙ্খলার বুক চিরে। পথই এ যুগের শ্রেষ্ঠ কীর্তি। এখানে তৈরি হচ্ছে মালবাহী লরির পথ, বনসম্পদকে নিঃশেষ করে নিয়ে যেতে পারবার তোড়জোড়। অমিতচারী যুগ, জননী বসুন্ধরার মতো সঞ্চয় দুহাতে উড়িয়ে দিয়ে যাবে, ভবিষ্যৎ বংশধরের জন্য কিছু রেখে যাবে না। মাটির উপরে নয়, মাটির গহ্বরে নয়, কোথাও কিচ্ছু রাখবে না। কে জানে কি করবে এই হতভাগা আগামীকাল, এই ফাঁপা সভ্যতা আর এই ফোপড়া পৃথিবীকে নিয়ে। বিদ্যুৎ যন্ত্র বসিয়ে কাটা হচ্ছে জঙ্গল। মানুষের হাতে লোহার টুকরোগুলো এখন যেন ছেলে মানুষের খেলনা হয়ে গেছে। ওরা এখন শুধু জঞ্জাল সরায়, কুড়ুল, কোদাল, করাত। একদা ওরা জীবন্ত ছিল, অসাধ্য সাধন করতে পারত। কোটি বছরের পৃথিবীর গায়ে ওরাও ঢের পথ বানিয়েছে, কিন্তু এখন ওরা হাস্যকর। কালো পাথরের পুতুলের মতো যে মানুষগুলো কোদাল হাতে এগিয়ে আসছে, ওরা শুধু জঞ্জাল সরাবে, ওর চাইতে বেশি ভূমিকা আর ওদের নেই। ভারতবর্ষে আর ভারতবর্ষের বাইরে, ভূগোলকের এ পিঠে আর ও পিঠে, কোথাও কোনোখানে আর ওদের জন্য কোনো মহান ভূমিকা রচিত হবে না। ওদেরই পূর্বপুরুষের হাতের যে বিশাল বিশাল কীর্তির নমুনা হাজার হাজার বছরের রোদ জলকে অবহেলা করে আজও আকাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে, ইরানে আর চীনে, মিশরে আর রোমে, এখানে আর সেখানে, তার দিকে চোখ তুলে তাকাবারও আর সময় নেই এদের। এরা শুধু প্রপ্রিতামহের সেই যন্ত্র হাতে নিয়ে প্রাণপণে জঞ্জাল সরাচ্ছে। জঙ্গলের মাঝে মাঝে তাঁবু পড়েছে গোটাকতক, ছোট বড়, সস্তা দামি। ঊর্ধ্বতনের সঙ্গে সম্ভ্রমের দূরত্ব বজায় রেখে অধস্তনের। তাঁবুর সামনে খুঁটি পুঁতে পুঁতে বসানো হয়েছে আলো। পাঁচ লাইটের তীব্র শিখা রাতের নিঃসীম পটে যেন বাঘের চোখের মতো জ্বলে। রাতে বোঝা যায় না এই অন্ধকারের মধ্যে হাতড়ালে সর্বাধুনিক যন্ত্রপাতি আর সর্বাধুনিক পদ্ধতিতে শিক্ষিত মস্তিষ্কের সন্ধান পাওয়া যাবে।
হ্যাঁ, রাতে ও কথা বিশ্বাস করা শক্ত। রাতে ওই প্রখর আলোগুলোকে অত্যাচারী হিংস্র জন্তুর চোখ ছাড়া আর কিছুই মনে হয় না। ওই আলোর পিছনে পিছনে যে জমাট অন্ধকার, সে যেন ঘন শ্যাওলা রঙের তাঁবুগুলো নয়, জমাট হয়ে রয়েছে আদিম পৃথিবীর নির্লজ্জ বর্বরতা। সাবুয়াভাসিয়ার হরিপদ দাস জরিপপুর মুকুন্দ বিশ্বাসের গ্রামের লোক, তাই সন্ধ্যাটা দুজনে এক তাঁবুতে কাটান। এর ঘরে উনি অথবা ওর ঘরে ইনি। বোতলের ঠুনঠান ওঠে, হাসির হররা ওঠে। কাছে পিঠে রান্নাঘর থেকে উত্থিত সদ্য নিহত হওয়া কোনো পশু অথবা পাখির মাংস সিদ্ধ হওয়ার গন্ধ অরণ্যকে সচেতন করে দেয় মানুষের উপস্থিতি সম্বন্ধে। আজ কিন্তু শব্দ গন্ধ দুটোই অনুপস্থিত। আজ ওদের মুখে সুখ নেই। সাহেব এসে গেল তাহলে, বলল মুকুন্দ বিশ্বাস। হরিপদ দাস নিঃশ্বাস ফেলে বলল, হ্যাঁ। মুকুন্দ ছিল নিজের তাঁবুতে। দূর থেকে ছুটে আসা মোটরখানার হেডলাইটটা শুধু দেখেছে। হরিপদ দাসকে যেতে হয়েছিল অভ্যর্থনা করতে। এইমাত্র ফিরেছে সে, সাহেবকে তার স্বস্থানে প্রতিষ্ঠিত করে রেখে। মুকুন্দ নড়ে চড়ে বলল, কি বলল টলল? বলবে আবার কি? না মানে ওই আর কি, ভাবভঙ্গি কীরকম বুঝলে সুবিধে হবে? খোদা জানেন। হরিপদর উত্তরগুলো অনিচ্ছুক, কিন্তু মুকুন্দর কৌতূহল প্রবল। হরিপদর মনমরা ভাবের কারণ একটা কিছু আন্দাজ করে বলে, খুব দুঁদে বলে মনে হলো নাকি? দুঁদে? ফ! এ প্রশ্নে হরিপদ যেন চাঙ্গা হয়ে ওঠে। বলে, দুঁদে লোক হরিপদ দাস ঢের দেখেছে মুকুন্দ, হরিপদ তার জন্যে ভয় পায় না। দুঁদে লোককে খুদে করে ফেলবার মন্তর হরিপদর জানা আছে। ব্যাপারটা তো তা নয়, কথা হচ্ছে একেবারে ছোকরা। এদের কাছে কাজ করতে যেন প্রেস্টিজে বাধে, বুঝলে? কাজেরও কিছু জানে না তো তাহলে, তাই না? তা বললে কি হবে? হরিপদর মুখটা বিকৃত করে বলে, ডাঁট তো ঠিকই আছে, জানো তো, দুটো ধমক চমক গালমন্দ বুঝি বাবা, ওই যে আপনির মধ্যে দিয়ে মিছরির ছুরি মারে না, ওটাই অসহ্য। ছোকরা অফিসারগুলো বড় না কুচু হয়। না কুচু? মুকুন্দ হাসে, বলে, সংসার সমাজের বাইরে এই জঙ্গলে এসে অনেক উঁচু নাকি তো খেঁদা হতে দেখলাম দাদা, কলকাঠি তো আমাদেরই হাতে। এবার একটা রহস্যময় হাসি হাসে মুকুন্দ। এ রহস্য হরিপদ দাসের অজ্ঞাত নয়, কিন্তু আজ হরিপদ দাসের মনে যেন সুখ নেই। তাই বলে, ঠিক বুঝতে পারলাম না লোকটাকে, বুঝলে?
এক ঘন্টাতেই কি আর বোঝা যায় হরিপদদা? প্রথম প্রথম এমন শেয়ানে শেয়ানে কোলাকুলি চলে। যতই হোক চক্ষু লজ্জা বলে একটা জিনিস তো আছে। সেবার পার্বতীপুরের ওদিকে যখন কাজ হচ্ছিল মনে নেই? ও তুমি তো তখন ছুটিতে ছিলে। ছিলাম আমি আর অভিলাষ ভট্টাচার্য। সেও এলো এক ছোকরা সাহেব, মিত্তির না কি যেন নাম। প্রথমে এমন ভাব দেখালো বুঝলে হরিপদদা, যেন ভীষ্মদেবের পুষ্যিপুত্তুর। তারপর দাবার চাল চালতে হয় দাদা, দাবার চাল। এবার যেন হরিপদকে কিঞ্চিত উৎসাহিত দেখায়, বলে ভেজে রেখেছ নাকি কিছু? না রেখে আর মুকুন্দ বিশ্বাস নিশ্চিন্তি হয়ে বসে আছে দাদা। ওদিকে ঘাল করে ফেলতে পারলেই দেখবে আপনি নাক থেবড়ে যাবে। আর যাই হোক, দুর্বলতার সাক্ষীর ওপর চোখ রাঙাতে থতমত তো খাবেই, এ স্বভাব মানুষের। নবচরিত্রে অভিজ্ঞ মুকুন্দ বিশ্বাস আত্মপ্রত্যয়ের হাসি হাসে। পর্ণ কুটিরও নয়, কাপড়ের টুকরো ছাউনি মাত্র। ইচ্ছে হলেই চোখের নিমেষে এখান থেকে ওখানে তুলে নিয়ে যাওয়া যায়। তবু তার ভেতরেই আরাম আয়েসের উপকরণের অভাব নেই। পদমর্যাদা এমন জিনিস, ঘন অরণ্যের অন্তরালে সভ্য জগতের অনেক অনেক যোজন দূরেও রাত পোহাতেই সোনালি পেয়ালায় চা জোটে। তাঁবুর বাইরে টেবিল বার করে নিয়ে চা খাচ্ছিল সাহেব। মুকুন্দ তাক বুঝে এসে দাঁড়িয়ে হাত কচলাতে লাগলো। ঈষৎ ব্যস্ত হয়ে ওঠে সাহেব, অবশ্য স্রেফ ভদ্রতার খাতিরেই। ওরে এই, একটা চেয়ার বার করে দে। মুকুন্দ হাঁ হাঁ করে ওঠে। চেয়ার থাক স্যার, চেয়ার থাক, আপনার সামনে চেয়ারে বসবো কি? সাহেবের মুখে একটু হাসির আভাস আসে। দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন না কি? বসুন বসুন, আপনাদের আশ্রয়ে এলাম, কাজ টাজ বুঝিয়ে দেবেন তো? বেয়ারা একটা বেতের চেয়ার এনে বসিয়ে দেয়। মুকুন্দ যেন অগত্যাই বসে, আর চোখে সাহেবের মুখের দিকে তাকিয়ে দেখে। রং ফর্সা নয়, কিন্তু ঔজ্জ্বল্য আছে। একেই বোধহয় উজ্জ্বল শ্যাম বলে। সকালের আলো পড়ে এখনও একটু জ্বলজ্বলে দেখাচ্ছে। পাতলা নাক, চশমা ঢাকা চোখ, চিবুকে আর চোয়ালে কেমন একটু নমনীয়তা। যা বয়স তাই চাইতেও যেন কম দেখায়। মুকুন্দ মনে মনে হাসে, গলা টিপলে দুধ বেরোয় ছোড়ার, পেরে ফেলতে হবে আর কতক্ষণ লাগবে। যে লোভের ব্যবসা চলছে তাদের, যে চোরা পথ দিয়ে চলে যাচ্ছে হাজার হাজার টাকার হিসেব, সে আর এই খোকাবাবুর ধরার সাধ্য নেই। তবে চালাক আছে, বলছে কিনা আপনাদের আশ্রয়ে এসে পড়লাম। সিকি মিনিটে এসব ভেবে নিয়ে কথা শুরু করে, আসতে কোনো কষ্ট হয়নি তো স্যার? সাহেব মৃদু হেসে বলে, কষ্ট কিসের, এই জঙ্গলের রাস্তা, ইয়ে এ কি আর আপনাদের যুগ্গি স্যার? আমাদের যুগ্গি নয়। সাহেব গলা ছেড়ে হেসে ওঠেন।
বাবার পয়সা খরচা করে এতদিন তবে শিখলাম কি মিস্টার বিশ্বাস, মিস্টার বিশ্বাস, জঙ্গলই তো কাজ আমাদের। অতঃপর কাজ সংক্রান্ত খানিকটা কথাবার্তা হয় এবং বোধ করি মুকুন্দর অতি বিনয় আর হাত কচলানির জ্বালায় অস্থির হয়েই উঠে পড়েন সাহেব। বলেন, উঠি, একটু বেরিয়ে নিই আপনাদের দেশটা। বিলক্ষণ বিলক্ষণ, বিনয় সুরে নুয়ে পড়ে মুকুন্দ। কিন্তু সাবধানে চলাফেরা করবেন স্যার, বুনো জন্তুর বড় উৎপাত চারদিকে। সে উৎপাত দিনের বেলাতেও আছে নাকি? কৌতূহলী প্রশ্ন করেন সাহেব। ভয়ের চিহ্ন মুখে দেখা যায় না। একটু আশ্চর্য হয় বিশ্বাস। এই ভয় দেখালে তো সাহেবরা প্রথমেই ঘাবড়ে যান এবং সেই ঘাবড়ানির সুযোগেই মুকুন্দ দেহরক্ষীর ভূমিকা গ্রহণ করে সঙ্গ নেয়। যত বাজে কথা বোঝানোর সময় তো তখনই, কিন্তু সে সুবিধা হবে বলে তো মনে হচ্ছে না। তবু চোখ গোল গোল করে বলে, হ্যাঁ স্যার, জন্তু জানোয়ারকে বিশ্বাস কি করা যায়, বিশেষ করে বুনো জন্তু। সঙ্গে আমি যাব? মৃদু হেসে প্রত্যাখ্যান করে সাহেব। আরে না না, লাগবে না, সকালবেলা তো। মুকুন্দ আর একবার মনে মনে হেসে বলে, তা সত্যি, সকালবেলা ভয় নাই, ভয়ঙ্কর হচ্ছে রাতের বেলা। মুখে বলে, হ্যাঁ আরে বলছিলাম কি স্যার, কাজের লোকটোক কীরকম লাগবে আপনার? লোক? কুলির কথা বলছেন? সাহেব একটু অবাক হলো। আগে না না, কুলির কথা বলছি না, মানে আপনার বাড়ির জন্যে। বাড়ি? হা হা হা, বাড়ি সুন্দর, ভারী সুন্দর হাসিটা। বাড়ি তো এই কাপড়ের ছাউনি। আগে যতই হোক রান্না টান্না ঘর গেরস্তি কাজের জন্যে কুলিদের মেয়েগুলো। আরে না না না, সেসব কিছু লাগবে না, সাহেব আত্মস্থভাবে বলেন, আমার চাপরাশি আমার পক্ষে এনাফ। তাহলেও স্যার আপনাদের ঘরে দু পাঁচটা লোক না খাটলে মানাবে কেন? অবশ্যই এখানে সকলেই আপনার চাকর, তবু। আরে না না না, মেলা লোক নিয়ে আমার কি হবে? লোকগুলো আশা করে থাকেন স্যার, আপনি যখনই যে সাহেব আসেন ওরা কাজ পায় কি না, ওই বকশিস টকশিস মেলে আর কি, ওই জন্যেই বলা। ওই আশাতেই ওরা হাঁ করে থাকে। এবার সাহেবের মুখে একটু চিন্তার ভাব দেখা যায়। কি মুশকিল, কাজ যে নেই। তার চাইতে আপনি এক কাজ করবেন মিস্টার বিশ্বাস, যারা প্রত্যাশা করে থাকে এমন লোকেদের পাঠিয়ে দেবেন, এমনি কিছু বকশিস দিয়ে দেবো। হাতে চাঁদ পায় মুকুন্দ, নিজের কথার ফাঁদেই নিজে পড়ে গেছে সাহেব। তাই করব স্যার, আগে তাই করব। বড় গরিব এরা স্যার, পয়সার জন্য এরা গুলি খেয়ে মরতেও রাজি। তুলনা শুনে সাহেব আরেকবার হো হো করে হেসে ওঠেন।
তাঁবুর সামনে পাঁচ লাইটে তীব্র আলো, পেছনে নিঃসীম অন্ধকার, সেখানে আলোর প্রবেশ নেই। জরিপ বাবু, কেরানি আর চাপরাশি যে যার আপন তাঁবুতে নিয়েছে আশ্রয়। কে জানে তার মধ্যে কে কে বেছে নিয়েছে নিশ্চিন্ত নিদ্রার শান্তি, আর কে আপনাকে ঘিরে পাপের বৃত্ত রচনা করে চলেছে। হাত কাটা গেঞ্জি, পাতলা পায়জামা, আর কোত্থাও নেই কোনো বাহুল্য। টেবিল ল্যাম্পটার সামনে মাথা নিচু করে বই পড়ছেন সেন সাহেব। সকালে রোদের মতো ল্যাম্পের আলোটাও বেশ উজ্জ্বল শ্যামকে আরও উজ্জ্বল করে তুলেছে। হঠাৎ বইয়ের ওপর একটা যেন ছায়া পড়ল। চমকে তাকালেন। চেয়ার ছেড়ে দাঁড়িয়ে উঠে বললেন, কে? ছায়া কথা বলল না, শুধু টেবিলটা চেপে ধরে দাঁড়ালো। মাজা ঘষা স্বাস্থ্যসম্পন্ন গঠন, গ্রাম্য চেহারার উপর বিকৃত আধুনিক সজ্জার পালিশ লাগাবার ব্যর্থ চেষ্টা, মুখে চোখে একটা দুঃসাহসের ছাপ। কে তুমি? কেউ না বলে মেয়েটা মুখ নিচু করে ফিক করে একটু হাসল। সেন সাহেব চারদিকে তাকিয়ে দেখলেন, কোথাও নেই জনমানবের সাড়া। বুকের ভেতরটা কি হিম হয়ে গেল তার, বোঝা গেল না। স্পষ্ট পরিষ্কার কণ্ঠেই বললেন, তাঁবুর দরজা তো বন্ধ ছিল, ঢুকলে কি করে? পেছনে আরেকটা দরজা আছে, বাইরে থেকে খোলা যায়, বলে মেয়েটা এদিক ওদিক তাকাতে লাগলো, বোধহয় বসার জায়গার আশায়। তোমাকে কে পাঠিয়েছে? মেয়েটার মুখের চটুলতার ভাব একটু কুঁকড়ে গেল। টেবিলের ওপর নখের দাগ কাটতে কাটতে বলল, কেউ না, আমি নিজেই এসেছি। ও, কিন্তু কেন? কেন? হঠাৎ আবার ফিক করে একটু হাসলো মেয়েটা। সরাসরি মুখের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে হাসির জেদটা রেখেই বলল, শুনলাম আপনি গরিবদের ডেকেছেন, বকশিস দেবেন বলে, তাই। এটা নিশ্চিত, অনধিকার প্রবেশকারী মেয়ে না হয়ে যদি পুরুষ হতো তাহলে একটি কথা বলারও সুযোগ পেত না, বিনা বাক্যব্যয়ে বিতাড়িত হতো। বক্তব্য তার যাই থাক, কিন্তু একটা তরুণী মেয়েকে বিনা বাক্যব্যয়ে দূর করা শক্ত। বিশেষত মেয়েটাকে ঠিক কুলি মজদুর বলেও কিন্তু মনে হচ্ছে না। সেন সাহেব গম্ভীর গলায় বললেন, এইটা কি বকশিস নেবার সময়? যে সপ্রতিভ বাচাল বলে মেয়েটা বোধহয় সেই পর্যায়ের, তাই চটপট জবাব দেয়, সাহেবরা তো তাই দেন। ও, তাই বুঝি? সেন সাহেব তাঁবুর ও দেয়ালের দিকে চলে যান। আংটায় ঝোলানো কি একটা নিয়ে আসেন। মেয়েটার সামনে তুলে ধরে বলেন, এটা কি জিনিস চেনো? মেয়েটার মুখে এবার ভয়ের চিহ্ন বেশ স্পষ্ট। জঙ্গলের বাসিন্দারা এই জিনিসকে চেনে। পথে বেরোনোর সময় প্রায় সাহেব শুভ্রর হাতে থাকে। কাঁটা লাগানো চাবুক, বুনো কুকুর আর কুলি শায়েস্তা করার যন্ত্র বা অস্ত্র। চেনো এটা? সঙ্গে সঙ্গে মেয়েটা হঠাৎ কেঁদে ফেলে, বলে, মারবেন না বাবু, আমাকে পাঠিয়েছে, আমি ইচ্ছে করে আসিনি, দোহাই বাবু, মারবেন না আমাকে। চাবুকটা নাবিয়ে সেন সাহেব ভ্রুকুটির সঙ্গে একটা হাসি মিশিয়ে বলেন, না তোমাকে মারবো না, মারব তাদের যারা তোমাকে পাঠিয়েছে। চলো আমার সঙ্গে, দেখি কে। মেয়েটা চোখ মুছে বলল, ওদের দোষ নেই বাবু। ওদেরও দোষ নেই? দোষটা তাহলে কার? স্পষ্ট আর উচিত উত্তর একটা বোধহয় মুখের আগায় এসেছিল। সামলে নিয়ে মেয়েটা মাথা নিচু করে বলল, অন্য অন্য সাহেবরা যখন আসেন তারা। আচ্ছা থাক থাক, বুঝেছি। আলনায় ঝোলানো শার্টের পকেট থেকে পাঁচ টাকার একটা নোট নিয়ে মেয়েটার সামনে ফেলে দিয়ে সেন সাহেব বলেন, এই নাও, যাও। মেয়েটা নেয়ও না, নড়েও না। দাঁড়িয়ে রইলে কেন? চলে যাও। ধমকের মতো শুনতে লাগে কথাটা। এক্ষুনি চলে গেলে ওরা বকবে যে। ও চলো, আমি যাচ্ছি তোমার সঙ্গে, পৌঁছে দেব। কোথায় বাড়ি তোমার? মেয়েটা যে কি বলে বোঝা যায় না। সেন সাহেব গেঞ্জির ওপর একটা ঢিলে গাউন চাপিয়ে চাবুকটা হাতে নিয়ে তাঁবুর দরজা খুলতে থাকে। আমি একলাই যাচ্ছি। মেয়েটার কণ্ঠে আকুতি। না, আমি পৌঁছে দিয়ে আসবো, টাকাটা তুলে নাও। আদেশের ভঙ্গিতে উচ্চারিত হয় কথাটা। না না না। মেয়েটা যেন জেদের সঙ্গে আপত্তি করে। না কেন? তোমরা তো গরিব, টাকার দরকার নেই তোমাদের? ভিক্ষে নেব কেন বাবু? ও তা ভালো, বেশ থাকো। খোলা মাঠে নেমে পড়েন সেন সাহেব। বেরোবার সঙ্গে সঙ্গে তীব্র আলোটা যেন চোখ ধাঁধিয়ে দেয়। পাশাপাশি চলতে থাকে দুজনে। এভাবে খাটতে তোমার লজ্জা করে না? মেয়েটা রুদ্ধকণ্ঠে বলে, ও কথা আমাকে কেউ কোনোদিন শেখায়নি বাবু। জরিপবাবু আমাদের দেশের লোক। সেবারে বন্যের সময় মা বাপ সব গেল, মুকুন্দদা নিয়ে এলো, বলল চাকরি করে দেবে। তখন তো বুঝিনি, তখন বয়স কম। চুপ করে যায় মেয়েটা। অনেক জেরা আর অনেক আক্ষেপোক্তির পর মুকুন্দ আবার একবার প্রশ্ন করে, তাঁবুর দরজা অবধি পৌঁছে দিয়ে গেল? হ্যাঁ, ভাবছি আর মাথার চুল ছিঁড়তে ইচ্ছে করছে যে হরিপদদা। পদ্মা, মুকুন্দ আর হরিপদর রাতের আহার এখানেই সারা হয়েছে। একপাশে তিনখানা এনামেলের শানকিতে তিনজনের ভুক্তাবশিষ্ট পড়ে, এধারে দুই বন্ধু বোতল নিয়ে বসে। পদ্মা দাঁড়িয়ে আছে ভগ্নদূতের ভূমিকা নিয়ে। হরিপদ দুই হাত উল্টে বলে, তাজ্জব বটে। মুকুন্দ প্রায় মেয়ে মানুষের মতো কাঁদো কাঁদো গলায় বলে, তুমি তো তাজ্জব বলে গা হালকা করে ফেলছো হরিপদদা। এখন আমার কি হবে? চাকরিটাই বা খসবে না পাঁচজনের সামনে চাবুক খাবো বলো দেখি? হরিপদ বিজ্ঞের মতন ঘাড় নেড়ে বলে, সেসব কিছু হবে না হে মুকুন্দ, সে তুমি শিওর থাকো। দিনের আলোয় ওই ছেঁড়া কথা নিয়ে নাড়াচাড়া করবে না সাহেব। কিন্তু তুই কি বলে ফেল মেরে চলে এলি বলতো পদ্মা? হ্যাঁ, তোর ওপর আমরা এত ভরসা রাখি, আর তুই এক ফোঁটা ছোকরাকে। হঠাৎ যেন দপ করে জ্বলে ওঠে পদ্মা, আর সেই জ্বলন্ত চোখ তুলে বলে, মানুষ তো কখনো দেখিনি হরিপদদা, দেখেছ? দেখেছি খালি জানোয়ার।
ও বাবা, ও মুকুন্দ, এ বিদ্যেবতী বলে কি, জগাই মাধাইয়ের মতো হঠাৎ উদ্ধার হয়ে গেল নাকি গো? টাকাটা শুদ্ধ ফেলে রেখে এলি? পাঁচ পাঁচটা টাকা? না পদ্মা, তুইও বাবা তাজ্জব বানালি। আমি যাচ্ছি, বলে পদ্মা। নিজের আস্তানার উদ্দেশ্যে পা বাড়ায় পদ্মা। আহা হা হা, এক্ষুনি যাবি কেন? এই তো সবে এগারোটা। মুকুন্দ খপ করে ওর একটা হাত চেপে ধরে। মেজাজটা বিগড়ে দিলি, বস না দুটো গল্পগাছা করি। আহ, ছাড়ো ছাড়ো মুকুন্দদা। হাতের উপর একটা কেঁচো বা কেন্ন উঠলে যেভাবে হাত আছড়ায় লোকে, সেইভাবে হাতটা ছাড়িয়ে নিয়ে পদ্মা ক্রুদ্ধ কণ্ঠে বলে, ছুঁয়ো না, ছুঁয়ো না বলছি মুকুন্দদা, ভালো হবে না কিন্তু। ভালো হবে না? একেবারে ভালো হবে না? আরে বাস, আমাদের পদ্মারানী যে। খবরদার মুকুন্দদা, ছোট লোক আমি করো না, তোমাদের আমি ঘেন্না করি, বুঝলে? ঘেন্না ঘেন্না করি, কুকুর শিয়ালের মতন ঘেন্না করি। মুকুন্দর রোজ দৃষ্টি পড়লে যে ভবিষ্যতে কোথায় দাঁড়াবে সে কথা না ভেবেই গটগটিয়ে বেরিয়ে যায় মেয়েটা, আর পথে পড়েই যেন হাওয়ায় মিলিয়ে যায়। রাতচরা পাখি বুনো জন্তুকে ভয় নেই ওর। নিজের বুদ্ধিতে আস্থাওয়ালা ধরিবাজ দুটো লোক হাঁ করে খানিক তাকিয়ে থাকে পরস্পরের দিকে। হঠাৎ ব্যাপারটা কি হলো বলো তো? খোদা জানে। মুকুন্দর আশ্রিত, মুকুন্দর হাতের পুতুল আর মুকুন্দর ভয়ে তটস্থ পদ্মা হঠাৎ এত সাহস পেল কোথা থেকে এ ভেবে অবাক হয়ে যায় ওরা। তাও যদি সাহেবের সুনজরে পড়ত, আস্পর্ধার একটা মানে পাওয়া যেত। কিন্তু এটা কি করে হলো? অন্নদাতার মুখের উপর স্পষ্ট বলে গেল, তোমাকে আমি ঘেন্না করি। কিন্তু ঘণ্টাখানেক আগেও পদ্মা নিজেই কি জানতো মুকুন্দ হরিপদদের এত ঘেন্না করে সে? এই তো খানিক আগেই একসঙ্গে বসে খেয়ে গেছে, হেসে হেসে আর রান্নার তারিফ করে। মুকুন্দ আর হরিপদ কে জানে হয়তো বা এরাও কোনোদিন নিজেরাই নিজেদেরকে ঘেন্না করতে শিখবে। তাহলে কি পৃথিবীও কোনোদিন একেবারে নিঃস্ব হয়ে যাবে না? মানুষ লোভের হাত বাড়িয়ে যতই নিঃশেষ করে ফেলতে চাক তাকে, অবিনশ্বর থাকবে তার প্রাণের সঞ্চয়। কেমন লাগলো আজকের এই ছোট্ট গল্পটি, আশাপূর্ণা দেবীর লেখা? যদি ভালো লেগে থাকে এবং আমার পরিবেশনা সম্বন্ধে কিছু বলার থাকে অবশ্যই জানিয়ে যাবেন। আর পাশে থাকার একান্ত অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।